আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে যে ঘটনাটি উপস্থাপন করব তা আমার এক দুঃসম্পর্কের আত্মীয়র কাছ থেকে শোনা। তার নাম বলতে নিষেধ করায় আমি তার নাম আপনাদের কাছে বলছি না। চলুন কথা না বাড়িয়ে মূল ঘটনায় ফেরা যাক। আমাদের সোসাইটিতে কেউ যদি আত্মহত্যা করে মারা যায়, তখন আমরা বলি, যাক বাবা, শয়তান মারা গেছে, অনেক ভালো হয়েছে, পৃথিবী থেকে একটি শয়তান কমলো। আর জানাজা তো তেমন কোনো মানুষই হয় না। কিন্তু বহু বছর আগে একটি পরিবার ছিল যারা ঢাকায় বসবাস করত, মা বাবা সহ দুই মেয়ে। হঠাৎ একদিন এক মেয়ে তার নিজের ওড়না দিয়ে সিলিং ফ্যানের সাথে ফাঁস দিয়ে আত্মহত্যা করে। তারপরে খবরটি জানাজানি হলে পুলিশ এসে লাশটিকে উদ্ধার করে পোস্টমর্টমের জন্য নিয়ে যায় এবং পরের দিন দুপুরে লাশটিকে আবার দিয়ে যায়। তারপরে লাশটিকে দাফন করানোর জন্য মেয়েটির বাবা মা তাদের গ্রামে লাশটি নিয়ে যায়। লাশটি বাড়িতে নিতে নিতে প্রায় সাড়ে দশটা থেকে এগারোটা বাজে। তারা আর দেরি না করে ওই রাতেই লাশটিকে গোসল করিয়ে জানাজা পড়িয়ে দাফন করে দেয়।
তাড়াতাড়ি করে।
ফজরের আজান দিবে দিবে এমন সময় লাশটির দাফন কাজও শেষ করা হয়। পরের দিন মেয়েটির মা বাবা ভাবে যে তিন দিনের দিন মিলাদটি দিয়েই তারা ঢাকায় ফিরবে। মেয়েটিকে মাটি দেওয়ার পরের দিন রাতে যখন সবাই ঘুমাচ্ছিল, তখন হঠাৎ মেয়েটির মা স্বপ্নে দেখে যে তার মেয়েকে এসে নিজ হাতে গোসল করাচ্ছে, আতর মাখছে, জানাজা দিচ্ছে ইত্যাদি। এসব স্বপ্নে দেখে তার ঘুম ভেঙে যায় এবং সে উঠে বসে। তারপর মহিলাটি শুনতে পায় তার মেয়ে কবরের উপরে বসে কান্না করছে। মহিলাটি এসব শুনেও গুরুত্ব না দিয়ে ঘুমিয়ে পড়ে আর মনে মনে ভাবে যে এটা হয়তো আমার মনের ভুল, আমি স্বপ্নে দেখছি। কিন্তু পরের দিন রাতে মেয়েটির মা সেই একই স্বপ্নে দেখে এবং মেয়েটির বাবাও উঠে বসে। তখন মেয়েটির মা মেয়েটির বাবাকে জিজ্ঞাসা করলো, কি তুমি উঠে বসলে কেন? মেয়েটির বাবা বলে, আমি এই এই স্বপ্নে দেখছি। মেয়েটির মা বলল, আমিও তো দুদিন যাবৎ এই একই স্বপ্ন দেখছি, তাহলে কি আমাদের মেয়েটি কি কোনো কষ্টে আছে নাকি? কালকে আমরা ভালো কোনো হুজুরের সাথে এ বিষয় নিয়ে আলাপ করব, আজকে ঘুমাও।
যেমন কথা তেমন কাজ। পরের দিন তারা ভালো কোনো হুজুরের সাথে দেখা করে যে তাদের স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে। তারা হুজুরকে তাদের সব ঘটনা খুলে বলে এবং হুজুর তাদের বলে যে মেয়েটিকে আবার উঠিয়ে গোসল করিয়ে জানাজা দিয়ে মাটি দিতে। এ কথা শুনে মেয়েটির বাবা মা রাজি হয় না। মেয়েটির বাবা বলে, এই তো কয়েকদিন হলো মেয়েটিকে মাটি দিয়েছি, এখন আবার উঠাবো? না না, এগুলো আমি করতে পারবো না। তাই মেয়েটির বাবা মা হুজুরের কথায় রাজি না হয়ে বাড়ি চলে আসে। কিন্তু সেই দিন রাতেও তারা সেই একই স্বপ্নে দেখছে যে তাদের মেয়েকে গোসল করাচ্ছে, আতর মাখছে, জানাজা দিচ্ছে, মাটি দিচ্ছে ইত্যাদি, এবং দূর থেকে সেই তাদের মেয়ের কান্নার শব্দ আসছে। এরকম করতে করতে সাত দিন তারা সেই একই স্বপ্ন দেখে। তাদের স্বপ্ন দেখা আর বন্ধ হয় না। পরে তারা হুজুরের কথা মতো লাশটিকে কবর থেকে উঠায়।
উঠানোর সময় তারা দেখতে পায় যে লাশটির কোনো অংশ পচে যায় না বা নষ্ট হয় নাই।
এবং গোসল করানোর সময় তারা দেখে কি যে লাশটির গায়ে নখের উপরে কিছু নেল পলিশ লেগে আছে। তারপর লাশটির নখ থেকে নেল পলিশ উঠিয়ে ভালোভাবে গোসল করিয়ে জানাজা দিয়ে আবার মাটিতে দাফন করা হলো। দাফন করার পর থেকে মেয়েটির বাবা মার এরকম ভয়ানক স্বপ্ন আর কোনো দিন দেখে নাই। তারপর তারা আবার ঢাকায় ফিরে আসে।